বৈষ্ণব আচার্য, গৌড়ীয় বৈষ্ণবের যিনি কর্ণধার, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়টাকে যিনি ধরে রেখেছিলেন, স্বয়ং নিত্যানন্দ শক্তি বীরচন্দ্র মাতা স্বয়ং শ্রী জাহ্নবা গোস্বামী নিজের আজকে স্বয়ং আবির্ভাব তিথি। এই প্রসঙ্গে আমি দুটো কথা না বললে এটা অসম্পূর্ণ থেকে যায়। আমাদের এই জাহ্নবা মায়ের আজকে আবির্ভাব তিথি। এই পবিত্র তিথিতেই জাহ্নবা মায়ের জন্ম হয়েছিল। জাহ্নবা মা হচ্ছে নিত্যানন্দ ঘরণী। নিতাই চাঁদের দুটো স্ত্রী, একটা বসুধা, একটা জাহ্নবা। অনেকে এ নিয়ে অনেক প্রশ্ন তুলেন, তিনি সাক্ষাৎ এমন স্বয়ং নিত্যানন্দ শক্তি, স্বয়ং আবেশ অবতার, স্বয়ং মহাবিষ্ণু শক্তিতে বলিয়ান, তিনি কেন দুটো স্ত্রী গ্রহণ করেছে? যেন দুটো স্ত্রী গ্রহণ করেননি। এই নিত্যানন্দ প্রভুর যে শ্বশুর তুল্য, তার নাম ছিল সূর্যদাস। সূর্যদাসের দুটো কন্যা, একটা বসুধা, একটা জাহ্নবা। বসুধার সাথে নিত্যানন্দ প্রভুর বিবাহ স্থির হয়েছিল। বসুধার সাথে একদিনই হয়নি। নিত্যানন্দ প্রভু ছিল একটু পাগল টাইপের। উনি বণিক পাড়াতে থাকতেন, স্বর্ণকার যারা ওদের বণিক বলে, ওই পাড়াতে থাকতেন। এইদিকে এই নিয়ে একটু সমালোচনা করে। সূর্যদাস একটি নিজে নিজে সমালোচনা করে, তুমি নিজে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে বণিকের হাতের অন্ন খাও, এটা কেমন কথা? নিতাই চাঁদ তো জগৎ জীবকে শিখালেন, হারে কৃষ্ণ ভক্ত, তিনি যদি মেথর হয় তার হাতে সেবা করা যাবে। নিতাই গৌর হরি। আজকে সেই নিত্যানন্দ ধরণী যখন সূর্যদাস সূর্যদাস বলে ডেকেছিল, চৈতন্য মহাপ্রভুর একেবারে অন্তরঙ্গ প্রিয়জন নিতাই, সেই নিতাই যখন গিয়েছে জানো গো, সেই নিতাই চাঁদ সকল সূর্যদাসের গৃহে গিয়েছে, তখন সূর্যদাসের গৃহে যখন গমনাগমন করেছে, ওই বসুধা মাকে যখন দেখানো হলো, পাত্র দেখতে এসেছে, যখন পাত্রীকে নিয়ে আসা হলো, তখন বসুধা মা দেখা মাত্র নিতাই চাঁদের রূপ সাথে সাথে মূর্ছাগত হয়ে পড়ল। সবাই বুঝে নিল তিনি মৃত্যুবরণ করেছে, দেহে প্রাণ নাই। তাহলে মৃত জীবকে, নিতাই চাঁদকে সবাই অবমাননা করছে, যা খুশি তাই বলছে। যখন যা খুশি তাই বলছে, তোমাকে দেখেই এই মেয়েটির মৃত্যু হলো, এটা কি অশুভ না? যখন এমন চিন্তা করছে, তখন নিতাই চাঁদ মনে মনে চিন্তা করছে, এ তো মরেনি তো, এ তো মরেনি, এ তো ব্রজের ভাবটাকে অনুসরণ করেছে, এ তো আমার পূর্ব পরিচয় চিনে গেছে। তখন কি করেছিল জানো? তখন তার কর্ণে একটু কৃষ্ণ মন্ত্র দিয়েছিল নিতাই গৌর। যখন কৃষ্ণ মন্ত্র দিয়েছে, তখন মৃত দেহ থেকে প্রাণ সঞ্চারিত হয়েছে।
যখন মৃতদেহে প্রাণ সঞ্চালিত হয়েছে, এইবার সূর্যদাস বলছে, যিনি মরাকে বাঁচাতে পারে, মরাকে যিনি বাঁচাতে পারে তিনি স্বাভাবিক পুরুষ না, এমন দিব্য পুরুষের সাথে আমার মেয়ের বিবাহ দেব। এই জন্য বসুধা মায়ের সাথে নিতাই চাঁদের বিবাহ হয়। বিবাহ যখন হয়েছে, নিতাই চাঁদ তো বড় চালাক, ডেকে বলছে সূর্যদাসের কাছে, এই সূর্যদাস, নিজের শ্বশুরের নাম ধরে ডেকে বলছে। তখন সূর্যদাস এই নিতাই চাঁদের এমন রূপ দেখেছে তো বুঝতে পারছে সামান্য কোনো মনুষ্য নয়। তখন চরণ যুগলে করজোড়ে ডেকে বলছে, বলো গো প্রভু। তখন সূর্যদাসকে বলেছিল, তুমি এত কৃপণ কেন? তুমি এত কৃপণ কেন? মেয়েটাকে আমার সাথে বিয়ে দিলে, বিনিময়ে কিছু দিলে না, বিনিময়ে কিছু দিলে না। জানো না মেয়েকে বিয়ে দিতে গেলে কত কিছু দিতে হয়? এই যে এখন তো মেয়েদের বিয়ে দেওয়ার আগেই মা বাবার চিন্তা, কয় ভরি যে লাগবে, মা বাবার ঘুম নেই চিন্তায়, কত কিছু লাগবে না। আচ্ছা দেখুন, যখন এই কথা বলেছে নিতাই চাঁদ, এই তুমি যে আমার সাথে বসুধার বিবাহ দিলে, আমাকে তো কিছু দিলে না সূর্যদাস। সূর্যদাস সেদিন কি করেছে জানো? বলেছিল, প্রভু তোমাকে যে দেব, ওই দেবার মতো আমার কাছে কোনো সম্পদ নাই। সেদিন স্বয়ং সূর্যদাস অর্থাৎ জাহ্নবা মায়ের পিতা বা বসুধা মায়ের পিতা, সেদিন জাহ্নবা মাকে হাতটি ধরে বলেছিল, নিতাই চাঁদ, তুমি যদি আমার এই ভিক্ষাটুকু নিতে চাও, আমি বড় ধন্য। আমি বসুধাকে তোমার সাথে দিয়েছি, বসুধাকে তোমার সাথে দিয়েছি, বসুধা মারা গিয়েছিল, তুমি জীবিত করেছো, তোমাকে দিয়ে দিলাম, বিনিময়ে কিছু দিতে পারলাম না। এই জাহ্নবাকে নিয়ে যাও, বিনিময়ে তোমায় দিয়ে দিলাম। জানেন, এই যে নিতাই চাঁদের দুটো স্ত্রী জাহ্নবা এবং বসুধা মাকে নিয়ে একজন উপহার আর একজনকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করে নিতাই চাঁদ যাচ্ছে নৌকায় করে কালনার দিকে। যারা এখনো পর্যন্ত শ্রীপাঠ কালনাতে গিয়েছেন, এমনি তলাতে সেই মহাপ্রভু নিতাই চাঁদের সেই চরণ যুগল রয়েছে। এখনো পর্যন্ত গৌরীদাসের পাটে মহাপ্রভু নিতাই চাঁদের ঝলক দর্শন রয়েছে। এখনো বহু তীর্থ স্থান এই কালনাতে। ওই দিন যখন পথটি ধরে নিতাই চাঁদ দুটো স্ত্রী নিয়ে আসছে, কেউ কেউ দেখেছিল জানো, পারে যারা দাঁড়িয়েছিল দেখছে স্বয়ং সংকর্ষণ বলরাম সর্পনাগের পরে শুয়ে আছে নিতাই চাঁদের রূপ, আর এইদিকে বসুধা জাহ্নবা, একজন লক্ষ্মী একজন মহালক্ষ্মী, দুইজন নিতাই চাঁদের দুটো চরণ সেবা করছে। বলো না রাধে রাধে।
এই হচ্ছে আমাদের নিতাই চাঁদ, এই হচ্ছে আমাদের মা জাহ্নবা। আজকে সেই মা জাহ্নবার প্রকট তিথি। আজকে যখন এই নিয়ে আসছে, জানো, নিতাই চাঁদের কোন কোন গ্রন্থে এখনো দেখা যায়, নিত্যানন্দ মহিমায়, নিত্যানন্দ চন্দ্রিকায় এই নিতাই চাঁদ ষড়ভুজ দেখিয়েছিল। আমরা সবাই তো মহাপ্রভুর ষড়ভুজ দেখেছি, তাই না? এই যে আপনাদের গাজর শাহপাড়াতেও মহাপ্রভুর একটা ষড়ভুজ মূর্তি আছে। মহাপ্রভুর ছয়টা বাহু, ষড়ভুজে রূপান্বিত মহাপ্রভু। এই নিতাই চাঁদ ষড়ভুজ দেখিয়েছিল, কিন্তু এই ষড়ভুজটা মহাপ্রভুর ষড়ভুজ নয়। এই ষড়ভুজটা কি ছিল জানেন? মহাপ্রভুর ষড়ভুজ হচ্ছে তার উপরের যে দুটো বাহু, এটা হচ্ছে ভগবান রামচন্দ্রের হাতের একটা তীর, একটা ধনুক, উপরের দুই বাহুতে। মধ্যভাগের যেই বাহু, আমি মহাপ্রভুর বর্ণনা দিচ্ছি, শুনুন। মধ্যভাগের যে বাহুটা, ওটা হচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্রের দ্বাপর যুগে বংশী মুরলী। আর এই কলিযুগের যে লীলাটা, চৈতন্য মহাপ্রভু যেহেতু পূর্ণ সন্ন্যাসী, এই জন্য তিনি দণ্ড কমণ্ডলধারী। এই জন্য এক হাতে দণ্ড, এক হাতে কমণ্ডল। এই হচ্ছে আমাদের মহাপ্রভুর ষড়ভুজ। জানো আমাদের নিতাই চাঁদের ষড়ভুজটা কেমন? নিতাই চাঁদের উপরের দুটো বাহুতে একটা বল, লক্ষ্মণের হাতের ধনুক আর লক্ষ্মণের হাতের তীর, এটা ছিল নিতাই চাঁদের হাতে। মধ্যভাগে যেটা ছিল কৃষ্ণের হাতের বাঁশিটা তো মহাপ্রভু নিয়ে গিয়েছে, এইদিকে আমাদের নিতাই চাঁদের মধ্যভাগের যে দুটো হস্ত, এটা ছিল হল, হল যেটা দিয়ে চাষ করা হয়, বলরামের হাতে যেটা ছিল নিতাই চাঁদ সেটা নিয়েছিলেন। আর একটা জায়গায় মিল আছে, যদিও মহাপ্রভু সন্ন্যাসী, কিন্তু নিতাই চাঁদ গৃহে থেকেই আদর্শ পূর্ণ কুম্ভ। নিতাই চাঁদ সংসার করেও তিনি পূর্ণ সন্ন্যাসী ছিলেন, এই জন্য নিতাই চাঁদেরও দণ্ড কমণ্ডল আছে। আমাদের নিতাই চাঁদ শিক্ষা দিয়েছে বিশ্ব মানবকে, ওহে বিশ্ব মানব, সংসারে থাকো, ওখানে থেকেও ভজন করো, নিতাই বলে ডাকো। দিন অন্তে যদি একবার নিতাই বলে ডাকতে পারো না, তবে এই জীবন ধন্য, তবে এই জীবন সার্থক। আমাদের বৃন্দাবনে শ্রীধাম ব্রজমণ্ডলে সিদ্ধ বাবাজি নামে এক মহন্ত ছিল। ওই সিদ্ধ বাবাজি মহারাজ যখন ছিল, সিদ্ধ বাবাজি মহারাজ বার্ধক্য বয়স নেমে এসেছে। একটু লীলাটি শ্রবণ করুন। বার্ধক্য বয়স বাবাজি মহারাজের। উনি যখন বয়স্কতার ভারে আর চলতে পারছে না, একদিন উনি স্থির করলেন, আমি নবদ্বীপে চলে যাব।
যখন নবদ্বীপে আসবে, ব্রজবাসীরা সবাই ঘিরে ধরেছে, ও সিদ্ধ বাবা, তুমি কেন নবদ্বীপে যাবে? সারাটা জীবন বৃন্দাবনে ভজন করলে, সারাটা জীবন বৃন্দাবনে কাটালে, সারাটা জীবন রাধারানীর সেবা করলে, এখন শেষ বয়সে কেন নবদ্বীপ যাবে বলো? শেষ বয়সে কেন নবদ্বীপ যাবে? সিদ্ধ বাবা সেদিন দুটো নয়ন জল ছেড়ে দিয়ে বলেছে, ব্রজবাসী শোনো, কেন আমি নবদ্বীপ যেতে চাই জানো? এটা বৃন্দাবন, এটা আলাদা কোনো জায়গা না, এটা বৃন্দাবন। এখানে ভগবান কৃষ্ণ গোপীগণদের সামান্য একটা মাটির ননির ভাণ্ড ভেঙেছিল। মাটির ননির ভাণ্ডটা ভেঙেছিল বিধায় মা যশোদা লাঠি দিয়ে পাশ থেকে ও পাশ পর্যন্ত দৌড়ে বেরিয়েছিল। গোপাল হয়তো বা একটা মাটির ভাণ্ড ভেঙে হয়তো ননি খেয়েছে, এই জন্য শাস্তি দিবে বিদায় মা যশোদা এক পাড়া থেকে অপর পাড়া পর্যন্ত তাড়িয়েছিল। এই বৃন্দাবনে অপরাধ করলে এই অপরাধ কোনোদিন ক্ষমা হয় না। ভগবান হয়েও, স্বয়ং গোপাল হয়েও এই অপরাধ ক্ষমা পায়নি। এই জন্য বৃন্দাবন ক্ষমার ভূমি না, এখানে অপরাধ করলে শাস্তি পেতে হয়। বলেছে, বাবা তাহলে নবদ্বীপ কেন যাবে? নবদ্বীপ কেন যাবে? বৃন্দাবনে অপরাধ করলে শাস্তি পেতে হয় বললে নবদ্বীপে কেন যাবে? সেই দিন সিদ্ধ বাবা ডেকে বলেছিল, নবদ্বীপ কেন যাবো জানো? কৃষ্ণ তো ভাণ্ডটা ভেঙেছিল, এই জন্য মা কত জায়গায় তাড়িয়েছে, কতবার লাঠি নিয়ে দৌড়ে তাড়িয়েছে, কতবার যষ্টি দ্বারা মেরেছে, কতবার সুতো দ্বারা বেঁধে রেখেছে, কতবার গৃহে বন্ধন করে রেখে দিয়েছে। আর নবদ্বীপ আমার চৈতন্য মহাপ্রভু, আমার শচীমায়ের নয়ন নীলমণি নিতাই চাঁদ গৌর চাঁদ, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের জীবের হৃদয় ভাণ্ডটাকে কৃষ্ণ প্রেমের যষ্টি লাঠি দ্বারা, নাম দ্বারা ভেঙে দিল। তারপরেও একবার শচীমা কোনদিন লাঠি দিয়ে তাড়ায়নি। দেখেছেন ভজনটা? দেখেছে একবার? বলেছে এতটা প্রত্যেকটা মানুষের দেহ ভাণ্ডটাকে কৃষ্ণ নাম দ্বারা, যষ্টি দ্বারা ভেঙে দিল, সকলের মনকে চুরমার করে দিল। তারপরেও আমাদের শচীমা একবারও নিমাইকে বলেনি, নিমাই তুই এই কাজ বন্ধ করে দে। কি বলবো, বলে তো নি। উপরন্ত আমাদের মা বিষ্ণুপ্রিয়া সেদিন বলেছিল, প্রভু আমি তোমায় কথা দিলাম, তুমি আমার মুখ দেখতে চেও না।
তুমি আমার মুখ দেখো না, তুমি আমার মুখ দেখলে তোমার সন্ন্যাস চলে যাবে। তুমি আমার মুখ দেখো না, কিন্তু আমার তোমার কাছে একটা বিনম্র প্রার্থনা, আমার তোমার কাছে একটা চরণে বড় একটা আকুতি আছে। আকুতিটা কি জানো প্রভু? তুমি কাঁদবে দেশে দেশে, আমি কাঁদবো ঘরে বসে, দুই কান্না একত্রে মিশে বহাবে প্রেমের বান। কলিহত জীবের তরে তুমি একবার দয়া করে শিখাইয়া যাইও হরি মন্ত্রের গান। তুমি কারোকে কৃপণ করো না, তুমি জগৎবাসীকে একটু কৃষ্ণ নাম দিয়েছে। এই জন্য জানেন, এই জন্য বলেছিল সিদ্ধ বাবা, নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই। কবিরাজ গোস্বামী পাদ বলছে, নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যেখানে তুই অবতীর্ণ চৈতন্য গোসাই। এই জন্য আমি বৃন্দাবন ছেড়ে নবদ্বীপ চলে যাচ্ছি। জানো গো, নবদ্বীপে যতই অন্যায় করো, নবদ্বীপে যতই তুমি অন্যায় করো না কেন, যতই তুমি পাপ করো না কেন, যা কিছু করো না কেন, একবার দুটো বাহু তুলে হা নিতাই হা গৌর বলে যদি নবদ্বীপের ধুলার পরে গড়াও, তবে নিতাই তোমাকে করুণা করে দেবে, গৌর তোমাকে কৃপা করবে। এই জন্য আজকে সেই জাহ্ন বাবা স্বয়ং বৈষ্ণবের কর্ণধার, এই গৌড়ীয় বৈষ্ণবের মাতা, গৌড়ীয় বৈষ্ণবের কুলতিলক, গৌড়ীয় বৈষ্ণবের নৌকাটা যিনি হাল ধরেছিল, উনি আমাদের জাহ্ন বাবা। আজকে তার প্রকট তিথি, আর একটা বিশেষ তিথি, দেখছো একের মধ্যে কত, আর একটা বিশেষ তিথি, ভগবান রামচন্দ্রের সহধর্মিণী মাতা সীতা ঠাকুরানী আজকে আবির্ভাব তিথি। মাতা সীতা ঠাকুরানী জানকীর আজকে আবির্ভাব তিথি। জানো, সীতা শব্দটাই কোনোদিন দুঃখ ঘুচে না, সীতা মানে কোনোদিন দুঃখ যায় না। এখান থেকে তোমাকেও বুঝে নিতে হবে, যারা গোবিন্দের পথে থাকবে, যারা গোবিন্দের ভজন করবে, যারা ভগবানের পথে পথে ঘুরবে, ওদের কোনোদিন দুঃখ যাবে না, যন্ত্রণা যাবে না। জ্বালা দিয়ে পুড়িয়ে পুড়িয়ে ওদেরকে গোবিন্দ খাঁটি করে নিয়ে তার চরণ কমলে নিয়ে দেবে, তাদের দুঃখ যন্ত্রণা যাবে না। আজকে তিনিও আজকে পবিত্র লীলাতে, পবিত্র তিথিতে তার প্রকট তিথি। আর একটা তিথির কথা অনেকে জানে।